আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শাইখ, আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি।
জি বলেন।
শাইখ, আমার প্রশ্ন হলো, আমার বাড়িতে আমি, আমার মা, আমার স্ত্রী এবং আমার ৩.৫ বছরের বাচ্চা থাকি।
জি।
বছর দেড়েক থেকে আমার বড় আপা উনি চাকরি পেয়েছেন বাইরে, তো সেই জন্য আমার যে ভগ্নিপতি উনি আমাদের বাড়িতে থাকছেন।
হুম।
তো এই মুহূর্তে ওনার বাড়িতে অবাধ প্রবেশ, রুমেও উনি ঢোকেন।
হুম।
তো এখন আমার স্ত্রী এই পরিস্থিতিতে কিভাবে মানে পর্দা করবে? অনেক সময় হিজাব পরতে পারে না, অনেক সময় ওড়না গায়ে দিয়ে থাকে, এতে অনেক সময় সমস্যা হয়। তো এই পরিস্থিতিতে বাইরে, যেহেতু বাইরের লোক উনি তো কিভাবে পর্দা করবে একটু যদি বলতেন।
কেন, আপনার বোন যেখানে চাকরি করে সেখানে আপনার ইয়ে থাকবে, ভগ্নিপতি থাকবে।
না, উনিও চাকরি করেন, এই গ্রামে চাকরি করেন, আর বোন চাকরি করেন মোটামুটি ৩০০ কিলোমিটার দূরে। সেই জন্য উনি ওনার খাওয়া দাওয়ার সমস্যা বলে আমার মা বলেছেন যে উনি আমাদের বাড়িতেই থাকবেন।
হুম।
তো এই মুহূর্তে আমি খুব মানে সমস্যায় পড়েছি, কারণ আমার স্ত্রী যদি ঠিকঠাক ভাবে পর্দা না করে তাহলে আমাকে তো জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। আমি কিভাবে?
অবশ্যই আপনার মাকে, আপনাকে শুধু না, আপনার মাকেও জবাব দিতে হবে, এরকম নাজায়েজ কাজ করতে বাধ্য করবে। এই ক্ষেত্রে আপনাকে পরামর্শ দেব, শরীয়ত সম্মত পরামর্শ, যে আপনার বাড়িতে খাওয়া দাওয়া করুক, সাথে নিয়ে খাবেন অথবা আপনার আম্মাও খাওয়াবে।
আচ্ছা।
প্রথম কথা, খাওয়াতে গিয়ে খাবার পরিবেশন করতে আপনার স্ত্রী যাবেন না সামনে, ঠিক আছে, নাজায়েজ। দুই নম্বর কথা হচ্ছে যে আপনার যে ভিটের ঘরগুলি, ভিতরের ঘরগুলি আছে, সেগুলির রুমে আপনার ভগ্নিপতি থাকবে না। আপনার ভগ্নিপতি থাকবে বৈঠক ঘরে। বৈঠক ঘর বুঝেন কিনা, আমাদের অঞ্চল বলে বাইরের যে ঘরটা রয়েছে, অ্যাটাচ ঘর, কিন্তু বাইরের ঘরটি বাইরে থেকে ঢুকতে প্রবেশদ্বার রয়েছে, ঢুকবে। এবং ভিতরে যেখানে মহিলারা চলাফেরা করছে বা পাকশা করছে সেখানে প্রবেশ করবে না বিনা অনুমতিতে, কারণ এটা আপনার বাড়ি, আপনার ওয়াইফ সেখানে থাকে। সুতরাং আপনার ওয়াইফের যখন গায়ের মাহরাম, নন মাহরাম, সে তার জন্য ভিতরে প্রবেশ করা বিনা অনুমতিতে জায়েজ নয়। খাওয়া দাওয়া করতে পারে, একসাথে থাকতে পারে, কিন্তু একটু দূরে থাকবে, বুঝতে পেরেছেন? আর তারপরে আরেকটি বিষয় বলবো যে আপনার ওয়াইফ ঘরের মধ্যে থাকবে, তখন তো আপনার ঘরে থাকলে আপনার ঘরে যেখানে আপনার ওয়াইফ বসবাস করে সেই ঘরের ভিতরে আপনার দুলাভাই ঢুকবে না বা আপনার ভগ্নিপতি ঢুকবে না, মোটেই না। আচ্ছা, রান্নাঘরে ঢুকবে না, মোটেই না, জায়েজ নয়। আপনার ওয়াইফ যখন ধরেন উঠানে আঙিনাতে বেরোবে কাজের জন্য, তখন নেকাব পরে বেরোবে, ঢিলা ঢালা কাপড়ে বেরোবে, নেকাব পরে বেরোবে, আর দেখে শুনে বেরোবে যে এই সময় কি আপনার ভগ্নিপতি আছে নাকি, হ্যাঁ, ঘরের মানে আঙিনাতে আছে না সামনে আছে নাকি, যদি সামনে থাকে বেরোবে না, তখন কাজ বিলম্ব হবে। এইভাবে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতু, যথাসাধ্য আল্লাহকে ভয় করুন। এই আয়াতে কারিমা কোরআনে কারিমে সূরা তাগাবুনে রয়েছে, তার উপর আমল করবেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। বারাকাল্লাহু ফিক।